আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ 21শে মে 2024 আমি এসেছি সাভার নামা বাজার কবুতরের হাটে। এই হাটে কি দরদামে কবুতর এবং পাখি বিক্রি হচ্ছে সেই আপডেটটি দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। প্রথমে আপনাদের আমি এই রেসার কবুতরের দাম জানানোর চেষ্টা করতেছি। এই যেখানে খেয়াল করে দেখুন, সুন্দর এক জোড়া মাক্সি রেসার আছে, মার্শাল্লাহ খুবই সুন্দর, কোয়ালিটিও খুব ভালো। এই রেসার কবুতর জোড়া আজকে বিক্রেতা ভাই দাম চাচ্ছে 1600 টাকা, একদম 1000 টাকা হলে বিক্রি করবে। এই যে এখানে এক জোড়া খুব সুন্দর জাগগিরিবাজ আছে, এই জাগগিরিবাজ জোড়া আজকে দাম চাচ্ছে বিক্রেতা ভাই 800 টাকা, একদম 500 টাকা হলে বিক্রি হবে। আগে প্রচুর পরিমাণে হাটে এই জাগগিরিবাজগুলি দেখা যেত, এখন আর আগের মতো দেখা যায় না। আর এই যেখানে এক জোড়া খেয়াল করে দেখুন, সাদা পিওর দেশি গুল্লা কবুতর আছে, নাইরা। এই নাইরা কবুতরগুলি প্রচুর পরিমাণে বাচ্চা দেয় এবং বাচ্চারা ওরা খুব সুন্দর খাওয়ায়। এই কবুতর জোড়া আজকে এই ডিম দিবে ব্যাপারী ভাই বলতেছে, আমি নিজেও চেক করে দেখলাম। এই কবুতর জোড়া আজকে একদম 600 টাকা হলে বিক্রি হবে। এবং এই যে এখানে খুব সুন্দর এক জোড়া চুইঠাল ঘিয়াচুলি আছে, এই চুইঠাল ঘিয়াচুলি জোড়া আজকে দাম চাচ্ছে ব্যাপারী ভাই 1200 টাকা, একদম 700 টাকা হলে বিক্রি করবে। সামনেরটা নর এবং পেছনেরটা মাদি। এই যে খেয়াল করে দেখুন, এখানে সুন্দর একটা বিউটি হুমার মাদি আছে, মার্শাল্লাহ খুবই সুন্দর। এই হোয়াইট বিউটি হুমার মাদিটা আজকে দাম চাচ্ছে বিক্রেতা ভাই 1600 টাকা, একদম 1000 টাকা হলে বিক্রি হবে। কবুতর কেনার আগে অবশ্যই আপনারা দামাদামি করে নেবেন। আর এই যেখানে খেয়াল করে দেখুন, খাকি একটা সিরাজির নর আছে, মার্শাল্লাহ অনেক বিগ সাইজ। এই খাকি নরটা একদম 1000 টাকা হলে আজকে বিক্রেতা ভাই বিক্রি করবে। মার্শাল্লাহ সাইজে অনেক বড়। এই যেখানে খেয়াল করে দেখুন, প্রচুর পরিমাণে কবুতর আছে। এখানে দেশি গুল্লা কবুতর আছে এবং গিরিবাজ কবুতর আছে। এই দেশি গুল্লা কবুতরগুলি আজকে এভারেজে বিক্রি হইতেছে 400 থেকে 500 টাকা এবং গিরিবাজগুলি বিক্রি হইতেছে 500 থেকে 600 টাকা জোড়া। সাভার নামা বাজার আসলে আপনারা সুলভ মূল্যে কবুতর পেয়ে যাবেন। এই হাটটি প্রতি মঙ্গলবার এবং শনিবার বসে।
আর এই যে এখানে খেয়াল করে দেখুন, এক ভাই দুইটা খরগোশ নিয়ে আসছে। এই খরগোশ দুইটা আজকে দাম চাচ্ছে 800 টাকা, একদম 600 টাকা হলে বিক্রি করবে। মার্শাল্লাহ, খরগোশ দুটো অনেক বড় সাইজ। আর এই যে এখানে খেয়াল করে দেখুন, প্রচুর পরিমাণে বাজিগার পাখি আছে। এই বাজিগার পাখিগুলো আজকে সাভার বাজারে বিক্রি হইতেছে এভারেজে 500 টাকা জোড়া। সাভার বাজার আসলে বাজিগার ছাড়াও বিভিন্ন প্রকার পাখি পেয়ে যাবেন। এই যেখানে খেয়াল করে দেখুন, এক জোড়া খুব সুন্দর সাদা জ্যাকোবিন কবুতর। এই সাদা জ্যাকোবিন কবুতর জোড়া আজকে দাম চাচ্ছে বিক্রেতা ভাই 2000 টাকা, একদম 1400 টাকা হলে বিক্রি করবে। মার্শাল্লাহ, খুবই সুন্দর দেখতে। ওর কেশবগুলি দেখুন, একেবারে সিংহের মতো।
আজকে শরীফ ভাই বেচা কিনি ভালো না?
আর এই যেখানে খেয়াল করে দেখুন, প্রচুর পরিমাণে কবুতর আছে। এই খাঁচায় গিরিবাজ, দেশি এবং হুমা কবুতর আছে।
কবুতর মনে হয় অনেক হইছে, তাইলে কইতাছে না কবুতর আনছেন অনেক।
এই দেশি গুল্লা কবুতরগুলি বিক্রি হইতেছে আজকে 500 থেকে 600 টাকা জোড়া। গিরিবাজগুলি বিক্রি হইতেছে 400 থেকে 600 টাকা জোড়া এবং হুমা কবুতর বিক্রি হইতেছে 600 থেকে 800 টাকা জোড়া। আমার ভিডিওটি ভালো লাগে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই হাটে আসলে আপনারা অবশ্যই সকাল সকাল আসার চেষ্টা করবেন। এই হাটটি সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত এখানে বেচাকিনি চলে। আর এই যে এখানে খেয়াল করে দেখুন, সুন্দর এক জোড়া ময়ূরপঙ্খী কবুতর। অনেকে এই কবুতরের লক্ষা কবুতরও বলেন। এই কবুতর জোড়া আজকে বিক্রেতা ভাই দাম চাচ্ছে 1500 টাকা, একদম 1000 টাকা হলে বিক্রি করবে। আর এই যে এখানে এক জোড়া হুমা কবুতর দেখেন, মার্শাল্লাহ দেখতে খুবই সুন্দর। ওই সাদাটা নর এবং এই টাইগারটা মাদি। এই হুমা কবুতর জোড়া আজকে বিক্রেতা ভাই দাম চাচ্ছে 1500 টাকা, একদম 800 টাকা হলে বিক্রি করবে। আর এই যে এখানে সুন্দর এক জোড়া কোকাটেল পাখি দেখুন, মার্শাল্লাহ খুবই সুন্দর। এই রানিং পাখি জোড়া আজকে দাম চাচ্ছে 3500 টাকা, একদম 2800 টাকা হলে বিক্রি করবে। আর এই যে এখানে খেয়াল করে দেখুন, দেশি এক জোড়া লাল কবুতর। আসলে এই লাল কবুতরগুলি খুব একটা এখন দেখা যায় না। এই দেশি লাল কবুতর জোড়া একদম 600 টাকা হলে ভাই বিক্রি করবে।
আসলে আমি আজকে হাটের শেষ পর্যায়ে আসছি, এর জন্য আপনাদের বেশি কবুতরের দেখাতে পারলাম না।
আইনে ভাই গরমের মধ্যে
এই যে এই খাঁচায়ও প্রচুর পরিমাণে গিরিবাজ দেশি গুল্লা কবুতর আছে।
ইয়া ব্যাংকে দিছি ব্যাংক
এখানে গিরিবাজ কবুতরগুলি এভারেজে বিক্রি হইতেছে 500 থেকে 600 টাকা জোড়া এবং দেশি গুল্লা কবুতর বিক্রি হইতেছে 400 থেকে 500 টাকা জোড়া।
আচ্ছা
সাভার হাটে প্রচুর পরিমাণে দেশি গিরিবাজ এবং গুল্লা কবুতর আমদানি হয়। কবুতর কেনার আগে অবশ্যই আপনারা দাম দর করে নেবেন। এখানেও খুব সুন্দর সুন্দর কোয়ালিটির গিরিবাজ কবুতর আছে। এই গিরিবাজ কবুতর একটু কোয়ালিটি ভালো। এই গিরিবাজ কবুতরগুলি এভারেজে বিক্রি হইতেছে 1000 টাকা জোড়া। মার্শাল এখানকার কবুতরগুলি খুবই সুন্দর।
ভিডিও করেন, মাল বেচতে পারি না, ভিডিও করেন।
এই যে এখানেও খেয়াল করে দেখুন প্রচুর পরিমাণে বাজিগার পাখি আছে। এই খাঁচার বাজিগার পাখিগুলো বিক্রি হইতেছে এভারেজে 400 থেকে 500 টাকা জোড়া।
এক মহিলা তো কাস্টমার, তখন আমি দেখলাম দেখছিলেন ফিস দেখছি আর জামা দেখছি বাজিগার
আর এই যে এখানে সুন্দর সুন্দর লাভবার্ড পাখি আছে। এই লাভবার্ড রানিং পাখিগুলি আজকে বিক্রি হইতেছে সাভার বাজারে 4000 টাকা জোড়া। তবে পাখি কেনার আগে অবশ্যই বয়সটা যাচাই করে নিবেন, নিজে না বুঝলে আরেকজনের সাহায্য নেবেন। এই যে এখানে দুই জোড়া লাভবার্ড পাখি আছে। এই হলুদ লাভবার্ড পাখি জোড়ার দাম চাচ্ছে 4000 টাকা, 3000 টাকা হলে বিক্রি হবে। এবং ওই গ্রে কালার লাভবার্ড পাখি জোড়ার দাম চাচ্ছে 3000 টাকা, 2200 টাকা হলে বিক্রি করবে বিক্রেতা ভাই। পাখি সম্বন্ধে আইডিয়া না থাকলে অবশ্যই বাজারে যারা পাখি চিনে তাদের কাছ থেকে সহযোগিতা নেবেন, কারণ পাখির মধ্যে বয়স নিয়ে বাটপারি করে।
আমি ছবি পাঠিয়েছি তো, একটু ভাইয়ের সাথে কথা বললে ভালো হতো, বুঝতে পারতাম। ভাইয়ের সাথে কথা হয়েছে তো। হ্যালো, আমি ভিডিও পাঠাইছি, এর জন্য তো ফোন দিছি, দেখেন তো উনি পাইছে কিনা।
ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।